সবাইকে স্বাগতম Lifestyle বাংলার আজকের ভিডিওতে। আমরা সবাই চাই দীর্ঘ জীবন আর সুস্থ শরীর, কিন্তু জানেন কি, প্রতিদিনের সাধারণ কিছু খাবারই আসলে ধীরে ধীরে আমাদের শরীরকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি বলবো এমন 7টি খাবারের কথা যেগুলো দেখতে সাধারণ, কিন্তু দীর্ঘমেয়াদে শরীরের ভয়াবহ ক্ষতি করে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, আপনি অবাক হয়ে যাবেন কিছু তথ্য শুনে। ১. প্রসেসড ফুড, নীরব ঘাতক। আধুনিক জীবনের সময় বাঁচাতে আমরা প্রায় সবাই চিপস, নুডলস, বার্গার বা ফ্রোজেন খাবার খাই। কিন্তু জানেন কি, এই খাবারগুলোতে থাকে ট্রান্স ফ্যাট, সোডিয়াম ও কেমিক্যাল প্রিজারভেটিভ, যা রক্তচাপ, হার্ট ও লিভারের ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ফাস্টফুড খাওয়া মানুষদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি 30% বেশি। তাই চেষ্টা করুন যতটা সম্ভব ঘরে রান্না করা খাবার খেতে। ২. সাদা চিনি, ধীরে ধীরে শরীরের শত্রু। চিনির অতিরিক্ত ব্যবহারই ডায়াবেটিস, মোটা হওয়া এবং দাঁতের ক্ষয়ের মূল কারণ। এক কাপ সফট ড্রিঙ্কে যতটা চিনি থাকে তা প্রায় 10 চামচ। আপনি হয়তো চা কফিতে একটু একটু চিনি দিচ্ছেন, কিন্তু দিনশেষে সেই পরিমাণ শরীরের জন্য বিষ হয়ে দাঁড়ায়। তাই এখনই চিনির বদলে মধু বা প্রাকৃতিক সুইটনার ব্যবহার শুরু করুন। ৩. রিফাইন্ড তেল, নীরবে ক্ষতি করছে হৃৎপিণ্ডকে। বাজারে পাওয়া অনেক তেল যেমন সয়াবিন, সানফ্লাওয়ার তেল অতিরিক্ত তাপে প্রক্রিয়াজাত হয়, ফলে ভিটামিন ও ভালো ফ্যাট নষ্ট হয়ে যায়। এই তেল শরীরে খারাপ কোলেস্টেরল বাড়ায় এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। হার্টের রোগ থেকে বাঁচতে চেষ্টা করুন সরিষার তেল, নারিকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করতে। ৪. অতিরিক্ত লবণ, নীরবে বাড়ায় রক্তচাপ। প্রতিদিনের খাবারে লবণ প্রয়োজন, কিন্তু যখন আমরা চিপস, আচার বা প্রিজার্ভড খাবার খাই, তখন লবণের মাত্রা অনেক বেড়ে যায়। পুষ্টিবিদের মতে প্রতিদিন ৫ গ্রাম লবণই যথেষ্ট, অথচ আমরা খাই গড়ে দ্বিগুণেরও বেশি। এর ফলে কিডনি ও হার্ট দুটোই ক্ষতিগ্রস্ত হয়। ৫. কৃত্রিম পানীয়, ভেতর থেকে পানি শূন্যতা। সফট ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক, এমনকি বাজারি ফলের জুসেও থাকে প্রচুর চিনি ও রাসায়নিক রং। এগুলো শরীরকে ঠান্ডা মনে করালেও আসলে পানিশূন্য করে তোলে এবং কিডনির কাজের ওপর চাপ ফেলে। তাই গরমের দিনে পানি বা ডাবের পানি সেরা বিকল্প। ৬. প্যাকেটজাত স্ন্যাক্স, নেশা ধরানো খাবার। প্রতিবার একটু খাওয়ার ইচ্ছে হয়, কারণ এসব খাবারে থাকে মেসেজ, মনোসোডিয়াম গ্লুটামেট। এটা মস্তিষ্কে আবার খাও সিগন্যাল পাঠায়, যার ফলে আপনি বারবার খেতে থাকেন, ওজন বাড়ে, লিভারে চর্বি জমে। তাই এগুলো একেবারে বন্ধ না করতে পারলে অন্তত সীমিত করুন। ৭. সাদা ময়দা ও রুটি। পাউরুটি, বিস্কুট, নুডলস এসব বানানো হয় পরিশোধিত ময়দা দিয়ে, যার মধ্যে ফাইবার নেই বললেই চলে।
ফলে হজমের সমস্যা, গ্যাস, ওজন বৃদ্ধি সবই শুরু হয় এখান থেকে। তাই বাদ দিন সাদা ময়দা, ব্যবহার করুন আটার বা ব্রাউন ব্রেড বিকল্প। শেষ কথা, আমরা যত ব্যস্তই হই না কেন, নিজের শরীরের প্রতি দায়িত্বটা আমাদেরই নিতে হবে। মনে রাখবেন, সুস্থ শরীর মানেই সুখী জীবন। আজই প্রতিজ্ঞা করুন, প্রসেস খাবার কমাবেন, ঘরের রান্না খাবেন এবং শরীরকে তার প্রাকৃতিক শক্তি ফিরিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনি কোন খাবারটা সবচেয়ে বেশি খান। আর সাবস্ক্রাইব করুন Lifestyle বাংলা, যেখানে আমরা প্রতিদিন বলি, সুস্থ থাকুন, সচেতন থাকুন।